আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হ্যাচারিতে। হ্যাঁ, এটা হ্যাচারির নিচের তলায়। আমাদের হ্যাচারিতে আমাদের টাইগার মুরগির বাচ্চা কিছু বোর্ডিং করছিলাম। এই বর্তমান দেশের পরিস্থিতি খারাপ ছিল, অনেক জায়গায় ডেলিভারি দিতে পারিনি, পরে আমাদের খামারেই তুলছি এই মালটা। জি দেখুন, এই যে অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা। আমরা আগে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে এই যে আমরা বাচ্চা দেখাবো আপনাদেরকে। জি দেখুন, আমাদের বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ মাল্টি কালার, সব ধরনের কালার আছে এখানে। আমরা এটি মূলত পিস করছি, অনেকে ব্রুডিং করতে পারে না, সেজন্য আমাদেরকে ভালো ভাই 10 দিন 15 দিন 20 দিনের বাচ্চাগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা ব্রুডিং করতে অভ্যস্ত না, তখন আমরা এই বাচ্চাগুলো তাদেরকে দিই। তাই বলতেছি, যারা এই ধরনের বাচ্চা ক্রয় করতে পারেন চান, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারবেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। আমাদের টাইগার মুরগির বাচ্চা, সুপার হাইব্রিড মুরগির বাচ্চা অলরেডি প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে আমাদের এই বাচ্চাটা বের হয়েছে এবং আমাদের রেজাল্ট 100% অনেক ভালো আসছে। এজন্য বারবার খামারিরা আমাদের সাথে আবার যোগাযোগ করে নিচ্ছে। যারা আসলে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান কিন্তু আসলে ধোকা খান, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের এখানে অরিজিনাল প্যারেন্টস আছে, আপনারা প্যারেন্টস এসেও দেখতে পারবেন, আর তারপর বাচ্চা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলোর আপনার সাধারণত অনলি 40 দিনে কেজি কেজি সাইজ হচ্ছে, আর সুপার হাইব্রিড 47-50 দিনে হচ্ছে। যে দেখুন বাচ্চাগুলো কত চঞ্চল এবং কত সুস্থ সবল বাচ্চাগুলো আমরা এখন ডেলিভারি দিব। আপনার কোটালীপাড়ায় যাবে এই মালটা। আমাদের এক ভাই সে বড় মাল চাইছে, এই আজকে 14 দিন বয়স, দুটো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনারা যারা খামার নতুন করতে চাচ্ছেন কিন্তু আসলে সাহস পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে আপনি করতে পারবেন। জি, তারা একটু নতুন ভাইরা খেয়াল করে দেখবেন যে খামারটা কিভাবে আমরা সাজাইছি, কিভাবে আমরা লালন পালন করছি। জি দেখুন, আমাদের সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। জি দেখুন, আমাদের এখানে কয়টা চিপটেরে দেওয়া আছে এবং তুষ দেওয়া। তুষ দিলে আপনার খামারটা খুব ভালো হয়। আপনার বালি অথবা কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োতে সমস্যা হয়, বালিতে সমস্যা হয় না, বাট তুষ দেওয়া সবচেয়ে ভালো। এরকম আপনি ছোট করে করে আপনি ব্রুডিং করতে পারবেন। এই যে যেহেতু আমরা বাচ্চাগুলো এখন ধরে প্যাকিং করব, তাই আমরা আপনার চাটাইটা একটু সরিয়ে এনে ক্লোজ করে তারপরে আমরা বাচ্চাগুলো পিস বাচ্চাগুলো তুলব। জি দেখুন, এই যে আমরা সুন্দর করে পিস বাচ্চাগুলো তুলছি এবং এখন ফলের যে ক্যারেটটা আছে, এই ক্যারেটে মালটা দিতে অনেক সুবিধা হয়। এই ক্যারেটের হাওয়া বাতাসটা খুব ভালোভাবে পাস হয়। এই যে দেখুন, এই যে ফলের ক্যারেটে আমরা বাচ্চাগুলো দিচ্ছি এবং বাচ্চাগুলো চাপ খায় না। যদি আপনি অল্প বাচ্চা দেন তাহলে স্বাচ্ছন্দ্যবোধভাবে যাবে। যেহেতু বাসে দিব আমরা, নয়ন পরিবহনে দিব, বরিশাল গাড়িতে দিব, কোটালীপাড়া থেকে নামাই নেবে।
জি, যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এ পর্যন্ত সাপোর্ট করে আসছেন। আজ আপনাদের জন্যই কিন্তু হ্যাচারি দিতে পারছি। আপনারা আমাদের ভালোবাসা দিচ্ছেন বিধান, নাহলে কিন্তু এত বড় একটা রিস্ক নিতে পারতাম না। জি দেখুন, আমরা এই যে বাচ্চা প্রায় ভরে ফেলছি, একটা বক্সে প্রায় 25 পিস দিচ্ছি, 50টা মাল আমরা এটা ডেলিভারি করছি, মাঝে 500 মাল ডেলিভারি গেছে এখান থেকে। জি দেখুন, আমরা কিভাবে মালটা প্যাকিং করে দিচ্ছি। জি দেখুন, আমাদের এই পুরো ইটা গ্রাউন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় 2600 3000-এর মতন আপনার মাল ধারণ ক্ষমতা আছে। এর উপরে আমাদের প্রায় 1200 প্যারেন্টস আছে, এই টাইগার মুরগি সুপার হাইব্রিডের প্যারেন্টস। এটাও আমি দেখাবো আপনাদের একটু একটু দূর থেকে দেখবেন, আমাদের ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। জি, এই যে আমরা মালটা প্রায় আমার প্যাকিং করা হয়ে গেছে, এখন আমরা ডেলিভারি দিয়ে দিব। যারা এই গ্রেডের এই ধরনের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন। আমাদের এখান থেকে অনলাইনে বাচ্চা নেওয়ার সিস্টেম আপনাদেরকে আগেও বলছি, আবারও বলছি, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আমাদের এখান থেকে মাল নিতে গেলে আপনাকে আগে পেমেন্ট করতে হবে, সে ব্যাংক হোক বিকাশের মাধ্যমে, তারপরে আমরা মালটা ছাড়বো। এটা যে কোনো হ্যাচারিরই নিয়ম, আপনি খোঁজ নিয়ে দেখতে পারবেন, বড় বড় কোম্পানিরা এরকম সিস্টেমেই বিক্রয় করে থাকে। জি দেখুন, এখন আপনাদেরকে আমি হালকা একটু দেখাবো আমাদের প্যারেন্টসগুলো। ওই যে দেখুন আমাদের প্যারেন্টসগুলো। জি ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।